নমস্কার, আমি nimaiacharya। যদি আপনি কোনো ব্যক্তিকে vashikaran করতে চান, মনের মানুষকে vashikaran করতে চান, প্রেম ভালোবাসায় সম্পর্কের ব্যক্তিকে বা আপনার প্রেমিক প্রেমিকাকে vashikaran করে নিজের আয়ত্তে রাখতে চান সারা জীবনের জন্য, তাহলে করুন এই উপায়টি। যে কোনো শনিবার দিনকে আপনাকে রাত্রি 11টার পরে টোটকাটি করতে হবে। তার একটা ফটো নিয়ে আসতে হবে এবং লাগবে দুটো ধূপকাঠি। এই ধূপকাঠিটিকে প্রথমে আপনাকে গোলাপ জলে এভাবে চুবিয়ে নিতে হবে এবং নিজের অনামিকা আঙুল থেকে ছবির পেছনে একটু রক্ত বের করে ছবির পেছনে আপনার নাম প্লাস চিহ্ন দিয়ে পার্টনারের নাম লিখবেন এবং তার মধ্যে সামান্য একটু আলতা দেবেন। দেওয়ার পরে এই ধূপকাঠিটিকে আপনাকে জ্বালাতে হবে। জ্বালিয়ে ক্লকওয়াইজ ছবির উপর থেকে আপনাকে এইভাবে 7বার ঘোরাতে হবে, 7বার মন্ত্রটি বলতে হবে। মন্ত্র ওম হ্রিং শ্রীং চামুণ্ডে অমুক বর্ষম সহা অমুক স্থলে পার্টনারের নাম বলে এই ধূপকাঠিটি আপনি আপনার ঠাকুর ঘরে ঠাকুরের সামনে রেখে দিন মনস্কামনা বলে, এবং ছবিটিকে আপনি আপনার ব্যবহৃত কাপড়ের সঙ্গে ভাঁজ করে 7 দিন রেখে দিন। 8 দিনের দিন সেই ব্যক্তি আপনার প্রেমে বা আপনার সহানুভূত হতে বাধ্য হবে। নমস্কার, জয় মা তারা।